খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। গত রবিবার বাংলাদেশের সিলেটে কালবৈশাখী ঝড়ের সাথে যে সমস্ত আকারের শিলাবৃষ্টি হয়েছে তা নিয়ে আলোচনা চলছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। সিলেটের বাসিন্দাদের দাবি, এত বড় আকারের শিলাবৃষ্টি খুব কমই দেখেছেন তারা। তবে আবহাওয়াবিদরা বলছেন মার্চ থেকে মে মাস পর্যন্ত এই মৌসুমে বা এই মরশুমে এই ধরনের শিলাবৃষ্টি স্বাভাবিক। হাফ ইঞ্চি ডায়ামিটারের শিলার আকারও স্বাভাবিক বলে মনে করছেন তারা। কিন্তু শিলার আকার ছোট বড় হওয়া কিসের উপর নির্ভর করে? গত পনেরো বছরে সিলেটে এরকম শিলাবৃষ্টি দেখিনি। এত বড় আকারের শিলা এখানকার স্থানীয় বাসিন্দারাও দেখেননি বলছেন সিলেট উপশহরের বাসিন্দা আমিনুল ইসলাম পলাশ। গত রবিবার রাত আনুমানিক দশটা পাঁচ মিনিট থেকে প্রায় আধ ঘন্টা ব্যাপী হওয়া কালবৈশাখী ঝড়ের কথা এভাবে বর্ণনা করলেন মিস্টার ইসলাম। সিলেট বিমানবন্দরের কাছেই এইট ইলেভেন নামে একটি রোড সাইড ক্যাফের কর্ণধার তিনি। নিজের প্রতিষ্ঠানের ক্ষয়ক্ষতির কথা বলতে গিয়ে উনি সাংবাদিকদের বলেন, এই শিলাবৃষ্টিতে আমার রেস্টুরেন্ট মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। টিনের চাল ভেদ করে শিলা ভেতরে ঢুকে গেছে। টিনের চালগুলো সব নষ্ট হয়ে গিয়েছে। রেস্টুরেন্টের বাইরে থাকা প্লাস্টিকের চেয়ার, টেবিল সব ফুটো হয়ে গেছে। সিলেটে অনেক বসতবাড়ির জানলার কাঁচ, গাড়ির কাঁচ ভেঙে ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানান সিলেটের বাসিন্দারা। মিস্টার ইসলাম আরও জানান, রেস্টুরেন্টের সামনে ওনার দুটো গাড়ি পার্কিং করা ছিল, একটার উইন্ডশিল্ড ভেঙছে এবং আরেকটা লুকিং গ্লাস ভেঙে গেছে। এছাড়াও এয়ারপোর্টের সামনে অনেকগুলো পার্কিং করা গাড়ির কাঁচ ভেঙে গেছে। কেউই হঠাৎ আসা কালবৈশাখী ঝড়ের সময় গাড়ি সরাতে পায়নি, আর সময় পায়নি। সিলেটের কোন কোন বাসিন্দা রবিবার এই শিলার ওজন ও পরিমাপ করেছেন মিস্টার ইসলাম জানান, ওয়েট স্কেলে প্রায় দুশো গ্রামের মতো সাইজ ছিল এই সমস্ত শিলার। এই শিলাবৃষ্টির ফলে অনেক পাখিও মারা গেছে। সিলেটের কোনো কোনো এলাকায় এখনও বিদ্যুৎও নেই বলে জানান ওই বাসিন্দারা। গতকাল রাত থেকেই বিদ্যুৎ ছিল না, সকালে বিদ্যুৎ আসলো, বারবার চলে যাচ্ছে। এটাই এখন প্রধান সিলেটের অবস্থা। সিলেটের প্রধান প্রকৌশলী মোহাম্মদ আব্দুল কাদির সাংবাদিকদের বলেন, সকাল থেকেই প্রায় আটানব্বই শতাংশ গ্রাহক বিদ্যুৎ পাচ্ছে। এর মধ্যে চালু হয়েছে। কিছু এলাকাতে লোডশেডিং চলছে, আবার কিছু এলাকায় এখনও লাইন বন্ধ রয়েছে। তবে পুরোপুরি চালু করতে আরও কিছু সময় লাগবে বলে জানান মিস্টার কাদির। সুনামগঞ্জে একটা ট্রান্সফরমার সমস্যা হয়েছে, সেখানে বিকল্প ব্যবস্থা চালু করে বিদ্যুতের ব্যবস্থা করা হয়েছে। সুনামগঞ্জের শান্তিনগর উপজেলাতেও কালবৈশাখী ঝড়ের সাথে শিলাবৃষ্টি হয়েছে বলে জানা যায়। শিলাবৃষ্টি কি? সাধারণভাবে বলা হয়ে থাকে, আকাশে যখন মেঘের পরিমাণ অনেক বেশি হয় বা মেঘ অনেক বেশি ভারী হয়ে ওঠে, তখন বৃষ্টির সময় আকাশ থেকে বরফের টুকরো বা মেঘের কণা পড়ে থাকে, একই শিলাবৃষ্টি বলা হয়ে থাকে। যুক্তরাষ্ট্রের ন্যাশনাল সিভিয়ার স্টর্মস ল্যাবরেটরির ওয়েবসাইটে শিলাবৃষ্টি সম্পর্কে বলা হয়েছে, শিলাবৃষ্টি হলো কঠিন বরফের সমন্বয়ে এক প্রকার বৃষ্টিপাত যা বজ্র ঝড়ের ঊর্ধ্বমুখী স্রোতের ভেতরে তৈরি হয়। আবহাওয়াবিদরা বলছেন, চৈত্র শেষ ও বৈশাখের শুরুতে দক্ষিণ পশ্চিম দিকে বঙ্গোপসাগর থেকে আসা বায়ুর প্রভাবে কালবৈশাখী হয়। তখন বাতাসে এক ধরনের ঊর্ধ্বমুখী চাপ সৃষ্টি হয়, সে কারণেই কালবৈশাখী ঝড় হয় এবং এর বৈশিষ্ট্যের মধ্যে দমকা হাওয়া, বৃষ্টি, শিলাবৃষ্টি ও বজ্রপাত তো রয়েইছে। এই কালবৈশাখী ঝড়ের বৈশিষ্ট্যর জন্যই শিলাবৃষ্টি হয়। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।